আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। পাঁচ একীভূত ব্যাংক নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু। দুর্বল পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য এর থেকে বড় সুখবরের আর কিছু হতে পারে না, যেখানে বলা হচ্ছে পাঁচ একীভূত ব্যাংক নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু। আসলে আমরা টাকাটা কবে পাবো এই নিউজের মধ্যেই সেটা জানতে পারবো। ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের টাকাটা আপনারা কবে থেকে পাচ্ছেন। শুধু আমি হেডলাইনটি আপনাদেরকে শুনিয়ে পুরো নিউজের ভিতরে ঢুকবো, তার আগে একটি কথা, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ ক্রিয়েট করতে আগ্রহী হই। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। দেশের সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হয়ে একটি নতুন ব্যাংক গঠন করতে যাচ্ছে। এই নতুন ব্যাংকের নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ও সরকার এ কার্যক্রম বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছে। চলতি মাসের অর্ধেকের মধ্যে এই কাজ, মানে যেটুকু বাকি রয়েছে বাদবাকি কাজগুলো সম্পূর্ণ করে আপনাদের আমানতের টাকা ফেরত দেওয়া শুরু করবে বলে আমরা জানতে পেরেছি। এখন টাকা কিভাবে ফেরত দিবে, কত ফেরত দেবে, কয়টি ধাপে ফেরত দেবে, কোথায় থেকে তুলতে হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা অতি জরুরি। এখন এই ব্যাংকের শাখাগুলো কোথায় কোথায় চালু থাকবে, জনবলেরও বিষয় রয়েছে, ওই শাখাগুলোতে টাকা পৌঁছানোরও বিষয় রয়েছে। এই নিয়ে আমরা অনেক তথ্য ঘাটাঘাটি করে যে বিষয়টি পেয়েছি সেটি হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক নিবন্ধন হওয়ার পরেই সকল ইসলামী ব্যাংকের যে গ্রাহকরা রয়েছেন, অর্থাৎ এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা রয়েছেন, এই সম্মিলিত ব্যাংকের সকল শাখা থেকে তারা সর্বোচ্চ দুই লক্ষ টাকা, সর্বনিম্ন তাদের দুই লক্ষ টাকার নিচে যাদের আমানত রয়েছে তাদের আমানতের টাকা পুরোটা তুলতে পারবেন। এখন জেলা শহরগুলো থেকেই শুধু তোলা যাবে নাকি বিভিন্ন জায়গায় এগুলোর এই ব্যাংকগুলোর শাখা যে যে জায়গা রয়েছে সব শাখাগুলো চালু রেখে সেখান থেকে টাকাগুলো দেওয়া হবে, এই বিষয়ে এখন পর্যন্ত আমরা কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি।
তবে আশা করছি আমরা তথ্যগুলো সংগ্রহ করে অতি দ্রুতই আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। এখন আমরা এটুকু বলে আপনাদেরকে সুখবর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছি, সেটুকু হচ্ছে আপনারা চলতি মাসের মাঝামাঝি থেকে হয়তো আপনাদের আমানতের টাকা তুলতে পারবেন। কারণ এখানে বলা হয়েছে পাঁচ একীভূত ব্যাংক নিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু, অর্থাৎ এক তারিখেই আপনার এই ব্যাংকের যাত্রা শুরু হয়ে গেছে, অর্থাৎ কার্যক্রম শুরু হয়ে গেছে। শেষ করতে বেশি সময় লাগবে না, টাকা দিতেও আপনাদের বেশি সময় লাগবে না বলে আমরা আশা প্রত্যাশী। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।